আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় মঞ্জুর উদ্দিন ভাই, যিনি সুদূর UK প্রবাসী, তিনি দেশে আসছেন এবং আজকে আমাদের কাছে বেশ কিছু মাছ তিনি অর্ডার করেছেন প্রথমবারের মতো। আজকে আমরা বারোশো গ্রাম সাইজের পাঁচটা ইলিশ ভাইয়ের জন্য পাঠাচ্ছি, একেবারে লোকাল ইলিশ, তরতাজা। সেই সাথে আছে দুই কেজি টেংরা মাছ, দেশি টেংরা, দুই কেজি আছে আপনার বেলে মাছ, এই যে দেখেন একেবারে ফ্রেশ। দুই কেজি আছে একটু মানে মিডিয়াম সাইজের দুই কেজি বেলে মাছ। শিং মাছ, শিং মাছ সাবধানে ভাই, তুই বরফ রেডি রাখ। বাইলে মাছকে ডাইলে দিবে না প্যাকেটে থাকবে? বাইলে ডিম।
ভয় পাই যেতাম
শিং মাছগুলো যেহেতু জীবন্ত,
এডি আনতে হাল দিয়ে যাইতাম।
দুই কেজি, এখানে দুই কেজি একশো গ্রাম আছে।
এডি সিফা
জি ধন্যবাদ। মাছগুলো যাবে মোহাম্মদপুর জননী কুরিয়ারে যাবে ইনশাল্লাহ, ঢাকা সিটির মধ্যে। আমাদের ভাইকে অনেক অনেক ওই সাবধানে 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 সাবধানে। এই শিং মাছ কই মাছে একটা সমস্যা, বরফ তো ওইটা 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 গুড়া করেছে, এই গ্যাপটার মধ্যে ইয়া দিয়া দে, বরফ দিয়া দে। শিং মাছ কই মাছ ডেলিভারি দিতে খুবই সমস্যা হয়, কারণ এগুলো জীবন্ত থাকে, নড়াচড়া করে কাটার ঘাই অনেক সমস্যা। তো আমাদের শ্রদ্ধেয় মঞ্জুর উদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, যিনি আজকে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছগুলো পাঠাচ্ছি। মাছগুলো যাবে ঢাকার মোহাম্মদপুরে ইনশাআল্লাহ। জি কালকেই পেয়ে যাবে মাছগুলো, কালকে বিকেলের মধ্যে পাবে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, যিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রাখলেন, বিশ্বাস রাখলেন এবং এই সুন্দর মাছগুলো আজকে অর্ডার করেছেন। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনের জন্য মাছ কেনাকাটা করতে চান, ইনশাল্লাহ সে